২০০ কোয়েল পাখি পালনের খরচ ও লাভের সম্পূর্ণ হিসেব। কোয়েল পাখি পালন তুলনামূলকভাবে কম পুঁজি এবং কম জায়গায় করা যায়, তাই এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে। ১. প্রাথমিক খরচ, এককালীন বিনিয়োগ। ২০০টি একদিনের বাচ্চা কোয়েল পাখির দাম, প্রতিটি বাচ্চার দাম সাধারণত ৮ থেকে ১৫ টাকা হয়ে থাকে। ২০০টি বাচ্চার জন্য আনুমানিক ১৬০০ থেকে ৩০০০ টাকা, গড়ে ধরলাম ২০০০ টাকা। খাঁচা বা বাসস্থান তৈরি। ২০০ পাখির জন্য মোটামুটি ভালো মানের খাঁচা তৈরি করতে বা কিনতে আনুমানিক ৪,০০০ থেকে ৮,০০০ টাকা লাগতে পারে। আপনি নিজেই তৈরি করলে খরচ কম হবে। গড়ে ধরলাম ৬,০০০ টাকা। খাবার পাত্র ও পানির পাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা। অন্যান্য সরঞ্জাম যেমন লাইট, হিটার ইত্যাদি ৫০০ থেকে ১০০০ টাকা। মোট প্রাথমিক খরচ প্রায় ৮,৫০০ থেকে ১২,০০০ টাকা। ২. মাসিক বা পরিচালনা খরচ ডিম উৎপাদনকালীন সময়ের। কোয়েল পাখি সাধারণত ৬ থেকে ৭ সপ্তাহ বয়সে ডিম দেওয়া শুরু করে এবং ১২ সপ্তাহে ৮০% ডিম পাড়ে। ডিম উৎপাদনকালীন সময়ের মাসিক খরচ নিচে দেওয়া হল। খাবার। একটা কোয়েল পাখির দৈনিক প্রায় ২৫ থেকে ৩০ গ্রাম খাবার লাগে। ২০০ পাখির জন্য দৈনিক খাবার ২০০ পাখি গুণ ৩০ গ্রাম পাখি সমান ৬,০০০ গ্রাম সমান ৬ কেজি। মাসিক খাবার ৬ কেজি প্রতিদিন গুণ ৩০ দিন সমান ১৮০ কেজি। কোয়েল খাবারের দাম প্রতি কেজি ৫৫ থেকে ৬০ টাকা হতে পারে। গড়ে ধরলাম ৬০ টাকা প্রতি কেজি। মাসিক খাবারের খরচ ১৮০ কেজি গুণ ৬০ টাকা প্রতি কেজি সমান ১০,৮০০ টাকা। ওষুধ ও ভিটামিন। কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হলেও কিছু ভিটামিন ও সাধারণ ওষুধের জন্য মাসিক ৩০০ থেকে ৫০০ টাকা লাগতে পারে। গড়ে ধরলাম ৪০০ টাকা। বিদ্যুৎ বিল। আলোর জন্য এবং শীতকালে তাপের জন্য প্রথম কিছুদিন কিছু বিদ্যুৎ খরচ হতে পারে। মাসিক ২০০ থেকে ৩০০ টাকা, গড়ে ধরলাম ১৫০ টাকা। শ্রমিক খরচ, যদি আপনি নিজে কাজ না করেন। যদি আপনি নিজেই খামার পরিচালনা করেন তাহলে এই খরচটি থাকবে না। ছোট আকারের ২০০ পাখির খামারে সাধারণত আলাদা শ্রমিকের প্রয়োজন হয় না। মোট মাসিক পরিচালনা খরচ প্রায় ১১,৭০০ টাকা। ৩. মাসিক আয় ডিম উৎপাদনকালীন সময়ের। কোয়েল পাখি সাধারণত গড়ে ৮০ থেকে ৮৫% ডিম দেয়। ডিম উৎপাদন। ২০০ পাখির মধ্যে যদি ৮৫% ডিম দেয় তাহলে প্রতিদিন ডিমের সংখ্যা ২০০ গুণ ৮৫% সমান ১৭০টি। মাসিক ডিমের সংখ্যা ১৭০টি প্রতিদিন গুণ ৩০ দিন সমান ৫,১০০টি ডিম। ডিমের বিক্রয় মূল্য। কোয়েলের ডিমের পাইকারি দাম প্রতি পিস ৩ টাকা হতে পারে। গড়ে ধরলাম ৩ টাকা।
মাসিক ডিম বিক্রি থেকে আয়: ৫,১০০টি ডিম গুণ ৩ টাকা সমান ১৫,৩০০ টাকা। অতিরিক্ত আয়: মাংস বিক্রি। কিছু পুরুষ পাখি বা ডিম উৎপাদন কমে গেলে কিছু পাখি মাংসের জন্য বিক্রি করা যেতে পারে। তবে এটি একটি অনুমান ভিত্তিক আয়, যা ডিমের আয়ের সাথে নাও ধরা যেতে পারে। প্রতিটি পুরুষ পাখি ৩০ থেকে ৩৫ টাকায় এবং স্ত্রী পাখি ডিম দেওয়া কমে গেলে ৪০ থেকে ৪৫ টাকায় বিক্রি হতে পারে। মোট মাসিক আয় প্রায় ১৫,৩০০ টাকা। ৪. লাভ বা ক্ষতি হিসেব। মাসিক জোট আয় ১৫,৩০০ টাকা। মাসিক মোট পরিচালনা খরচ প্রায় ১১,৭০০ টাকা। মাসিক সম্ভাব্য লাভ ১৫,৩০০ টাকা বিয়োগ ১১,৭০০ টাকা সমান ৩,৬০০ টাকা। যদি আপনি নিজেই খামার পরিচালনা করেন এবং শ্রমিক খরচ না থাকে, তাহলে লাভ আরও বেশি হবে। গুরুত্বপূর্ণ বিষয়াবলী। বাজার চাহিদা। আপনার এলাকার ডিম ও মাংসের চাহিদা এবং বিক্রয় মূল্য এই লাভের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। রোগ ব্যবস্থাপনা। কোয়েল পাখির রোগবালাই তুলনামূলকভাবে কম হলেও সঠিক পরিচর্যা এবং টিকাদান জরুরি। খাবারের গুণগত মান। ভালো মানের খাবার পাখির সুস্থতা এবং উৎপাদনশীলতা বাড়ায়। খাঁচার ধরন। খাঁচায় কোয়েল পালন করলে ভালো ফলাফল পাওয়া যায়। অভিজ্ঞতা। কোয়েল পালনে যত অভিজ্ঞতা বাড়বে, তত ভালোভাবে খামার পরিচালনা করতে পারবেন এবং লাভও বাড়াতে পারবেন। এই হিসেবটি একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য। বাস্তবে খরচ ও আয় কিছুটা ভিন্ন হতে পারে। কোয়েল পালনে ঝুঁকি যেমন আছে, তেমনি সঠিক পরিকল্পনা।